হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় ওভেন ছাড়া, ডিম ছাড়া তালের কেকের রেসিপি। একদম সুজি দিয়ে সফট একটা কেক তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে। তোমাদের বাইরে থেকে কোনো কিছু কেনা লাগবে না, ঘরে যেসব উপকরণ থাকবে সেটা দিয়ে তোমরা সফট একটা কেক তৈরি করতে পারবে সুজি দিয়ে, ডিম ছাড়া। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা যদি এখনও ফলো না করে থাকো ফলো করে দিও। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে। এখানে আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিব 1 কাপ ময়দা। এখানে 1 কাপ ময়দা নিয়ে তারপরে আমি আরও সামান্য কিছু ময়দা এখানে অ্যাড করব, অর্থাৎ হাফ কাপেরও কম, অর্থাৎ 1.25 কাপ ময়দা আমি নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিব।